হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কাঁসা চেনার তিনটি উপায় নিয়ে কথা বলবো। কিভাবে অরিজিনাল কাঁসা কিনা কিভাবে আপনি চিনতে পারবেন সেই বিষয়ে তিনটি ধারণা দেব আপনাদেরকে। প্রথমে যে আমি বলবো, কাঁসা চিনার আসলে এরকম কোনো মানুষ দেখলেই চিনতে পারে না যে এটা অরিজিনাল কিনা, তাই অনেকে কিনে প্রতারিত হন। তো আজকে আপনাদেরকে তিনটি ধারণা দিব যেটা থেকে বুঝতে পারবেন এটা অরিজিনাল কাঁসা কিনা। প্রথমটি যে বিষয় হচ্ছে কাঁসার সাউন্ড। একটু আগাইস, কাঁসার সাউন্ড দেখে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল কাঁসা কিনা। কাঁসার সাউন্ডটা দীর্ঘক্ষণ থাকে, মানে অনেকক্ষণ সাউন্ডটা থাকে এবং আস্তে আস্তে সাউন্ডটা কমে আসে এবং অনেকক্ষণ সেই সাউন্ডটা থাকে। আমি যদি দেখাই, আর কি এই সাউন্ডটা প্রায় ঝিম ধরে থাকবে এক থেকে দেড় মিনিটের মতো। এবং এই যে প্রতিটা জিনিসেই সেম ভাবে পরীক্ষা করতে পারেন আপনারা। এবং গ্লাসটা তো যদি আমি একটু সাউন্ড করে দেখাই, এটা অনেকক্ষণ সাউন্ড থাকবে। এক নাম্বার বিষয় হচ্ছে এটা। আর দুই নাম্বার হচ্ছে কাঁসা দেখতে পারবেন একটু সাদা সাদা টাইপের। যদি আমি এই থালাটা দেখাই, একটু সাদা সাদা টাইপের। এবং অন্য অন্য যে জিনিসগুলো হয় পিতল বা অন্য কিছু, এগুলো একটু লালচে টাইপের হয়। তবে কাঁসাটা একটু রূপার কালার, রূপার কালারের মতো আসবে, হালকা হালকা সাদার মতো আসবে। এবং তিন নাম্বার যে বিষয়টি হচ্ছে, এটি হচ্ছে আপনি ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কাঁসা কিনা। কাঁসা আপনি যত ব্যবহার করবেন তত এটি আরো ফিনিশিং ভালো হবে, এরকম লাগবে, এই সাদা সাদা টাইপটা বাড়বে এবং চিকচিক করবে কাঁসা। এবং অন্য অন্য মেটালগুলো যেমন পিতল রয়েছে, তামা রয়েছে, এগুলো আপনি যতই মাজেন কিন্তু আপনার এতটা চিকচিক করবে না যতটা কাঁসা করবে। কাঁসা যত ব্যবহার করা হয় তত ভালো থাকবে।